বাসে বসে বসে আমি একটা গান লিখছিলাম, বাসের ভিতরে বসে বসে নিজে। এটা হচ্ছে আপনার সাতাশ এগারো দুই হাজার চব্বিশ সাল, অনেক দিন আগে এই এই গানটা লিখেছিলাম, প্রায় দশ মাস আগে। তো আমার স্বরচিত এই গানটা আপনাদের শোনাবো, আপনারা শুনবেন, ভালো লাগলে thanks দেবেন, আর মন্দ লাগলে তো গালাগালি করবেন, আমি জানি, তাই না? যা আপনার ইচ্ছা, আপনার মতকে আমি প্রাধান্য দিয়ে গানটা শুরু করি, চলেন। যা আছে তোর দেহ ভাণ্ডে, তা রয়েছে বিশ্ব ভাণ্ডে, খোঁজ না করিলি নির্বোধে কি করিলি। ওই যে ক্ষিতি অপ তেজ মরুদ্বম, এই যে পাঁচ উপাদানে যে আমাদের দেহ গড়া, এটা not only Bangladesh, India R Pakistan, but also around the world, গোটা পৃথিবীর মানুষ, এমনকি যারা সায়েন্টিস্ট তারাও এটা স্বীকার করে। হুম, এখন আপনি করেন কিনা আমি জানি না। যা আছে তোর দেহ ভাণ্ডে, তা রয়েছে বিশ্ব ভাণ্ডে, খোঁজ না করিলি নির্বোধে কি করিলি, নির্বোধে কি করিলি, হায় হায় এ কি করিলি। আগুন পানি মাটি বাতাস যা আছে তোর দেহে, সব কিছু মিশে রয়েছে দেখ না একটু চেয়ে। এই পৃথিবীতে একশো আশি প্রকার মৌলিক পদার্থ আছে, আমাদের মধ্যেও সেই মৌলিক পদার্থ আছে, যেমন আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, জিঙ্ক, দস্তা, phosphorus, gold, electricity, all kinds of goods are available in our body. সব উপাদান আমাদের আছে, তবে আমরা এটা বের করতে পারি না সহজে আর কি। আমরা এই প্রকৃতির সন্তান, আবার এই প্রকৃতির সাথে বিলীন হয়ে যাব। আগুন পানি মাটি বাতাস যা আছে তোর দেহে, সব কিছু মিশে রয়েছে দেখ না একটু চেয়ে। যা আছে তোর দেহ ভাণ্ডে, তা রয়েছে বিশ্ব ভাণ্ডে, যা রয়েছে দেহ ভাণ্ডে, তা রয়েছে বিশ্ব ভাণ্ডে, খোঁজ না করিলি নির্বোধ কি করিলি, নির্বোধ এ কি করিলি, হায় হায় এ কি করিলি। বলে না যে যে নিজেকে চিনিতে পারিয়াছে সে আল্লাহকে চিনিতে পারিয়াছে। নিজেকে চেনার চেষ্টা করুন, দেখবেন সৃষ্টিকর্তা আপনার সাথে সাক্ষাৎ করবে, ধরা দেবে। আমরা সৃষ্টি যখন আছি, স্রষ্টা অবশ্যই আছেন, তবে তাকে খুঁজতে হবে, খুঁজতে খুঁজতে পাওয়া যাবে।
আচ্ছা, যে জুয়ারে আইসা ছিলি লাগলো ভাটা তার, জানলি না কো ভব নদী ভাটির সমাচার। এই জোয়ার ভাটা বলতে বয়সকে বোঝানো হয়েছে আর কি, অনেকে বুঝবেন না তো এই জন্য বোঝাই বলতেছি আর কি। একটা গান আসলে একটা গল্প, একটা কবিতা, একটা জীবন কাহিনী। যায় আছে সরি যে জুয়ারে আইসা ছিলি লাগলো ভাটা তার, জানলি না কো ভব নদী ভাটির সমাচার। নির্বোধে কি করিলি, যায় আছে তোর দেহ ভাণ্ডে খোঁজ না করিলি। নির্বোধ এ কি করিলি, যা আছে তোর দেহ ভাণ্ডে খোঁজ না করিলি। দিনের শেষে অবশেষে, দিনের শেষে মানে কি জীবনের শেষে আর কি, জীবনটাকে জীবন মানে দিন বলা হয়েছে। দিনের শেষে অবশেষে ভাবলে কি আর হয়, চতুর্বেশে নানান বেশে চারিদিকে কত মানুষ কত কথা কয়। একটা সমস্যা হলে দেখবেন যে ডাক্তারের অভাব নাই, চারপাশে যদি আপনার দশজন লোক থাকে, দশজন লোককে আপনার ডাক্তারই শিখিয়ে দেবে, কিন্তু কিন্তু আসলে ওইটা সমাধান না, ঠিক আছে। তাই বলি মন সময় থাকতে হওরে হুঁশিয়ার, নইলে শেষের দিনে পরপারে ভয়ঙ্কর নিদান। বন্ধুরা, এখানে গানটা ডিস্টার্ব হচ্ছে আমি জানি। এখানে শেষের দিনের পরপারে বলতে সেই কিয়ামতের কথা বলছি। আমরা মুসলমান, আমি মুসলমানের সন্তান, আমরা বলি কিয়ামতে সেই পুল সিরাত পার হয়ে জান্নাতে যাবে। ইহুদিরাও বলে পুল সিরাতের পথ জান্নাতে যেতে হবে, খ্রিস্টানরা বলে পুল সিরাত পার হয়ে জান্নাতে যাবে, আর হিন্দুরা বলে সিম্বত সাঁকো, না সরি সিম্বত সাঁকো বলে পার্সি ধর্মের অনুসারীরা, অর্থাৎ জেন্দাবেস্তা আছে সিম্বত সাঁকোটা আছে। আর মিশরীয় ধর্মে আছে মিজান পার হয়ে জান্নাতে যেতে হবে। আর আরও আরও বহু ধর্মে আছে এই পুল সিরাত পার হয়ে জান্নাতে যেতে হবে, কালভার্ট ব্রিজ সাঁকো যাই বলেন। আর হিন্দুরা বলে বৈতরণী, অর্থাৎ আগুনের নদী বা তপ্ত নদী পার হয়ে জান্নাতে যেতে হবে। এই যে এই যে যে জান্নাত পার হয়ে যেতে হবে একটা মানে বিপদ সংকুল যে পথ পাড়ি দিয়ে, সে কথা পৃথিবীর শত শত হাজার হাজার ধর্মে আছে। আমার ধর্মের নাম Religion world, ধর্ম জগৎ। যদি কেউ থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা আসলে কি সেটা আর কি। তাই বলি মন সময় থাকতে হওরে হুঁশিয়ার, নইলে শেষের দিনের পর পারে ভয়ঙ্কর নিদান। ওই যে কিয়ামত পুলসিরাত, পুলসিরাত পার হলে আপনি জান্নাত যাবেন, নইলে যেতে পারবেন না, নরকে পড়ে যাবেন।
নির্বোধে কি করিলি, যা আছে তোর দেহ ভাণ্ডে খোঁজ না করিলি। বন্ধুরা, গানের ফাঁকে ফাঁকে অনেকগুলো কথা বলে ফেলেছি যেটা গানের ডিস্টার্ব হয়েছে, আসলে এটা আপনাদের বোঝানোর জন্য বলছি। তো আসলে এই জীবনটা হচ্ছে জোয়ার ভাটার মতো, আর এই আমাদের জীবনটা হচ্ছে একটা দিনের মতো। হ্যাঁ, শতভাগ নিশ্চিত প্রকৃতির বিধান অনুযায়ী আবার আমরা প্রকৃতির কোলে ঢলে পড়ব। কিন্তু একটা এত নাটক করার দরকার নেই, এত কাহিনী করার দরকার নেই, একটা মাত্র পথ, জান্নাতে যেতে হলে আপনাকে সৎ কাজ করতে হবে। তাহলে সৎ কাজটা কি? একটা প্রশ্ন না, সৎ কাজ বলতে কি বোঝায়? আপনার বিবেকের কাছে প্রশ্ন করবেন, বিবেক বলে দেবে, বিবেক বিবেক বলে দেবে কোনটা ভালো কোনটা মন্দ। ঠিক আছে, আপনি নিজের জন্য যেটা ভালো পছন্দ করেন, অন্যের জন্য যদি সেটা ভালো পছন্দ করেন, তাহলে বুঝতে হবে আপনার বিবেক আছে। আর যদি শুধু আপনার নিজের স্বার্থটা দেখেন, অন্যের ক্ষতি করেন, তাহলে বুঝতে হবে আপনি বিবেকহীন। Thanks a lot for watching my video.